বন্ধুরা, টাটা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে ছোট্ট ছোট্ট জিনিস একটু গুরুত্ব দিয়ে দেখে নিন, নাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো এই ভিডিওটি পুরো হতে চলেছে টাটা স্মল ক্যাপ ফান্ডের ব্যাপারে। আজ আমি আপনাদের পুরো ফুল ডিটেলস এই টাটা স্মল ক্যাপ ফান্ডের ব্যাপারে দেবো। এই ফান্ডটি লঞ্চ হয়েছিল, মানে স্টার্টিং হয়েছিল দু হাজার আঠেরো সালের বারোই নভেম্বর। আজ তার বয়স এসে দাঁড়িয়েছে পাঁচ বছর ছয় মাস। টাটা স্মল ক্যাপ ফান্ডের কারেন্ট ন্যাব ভ্যালু চলছে উনচল্লিশ টাকা ছেষট্টি পয়সা। এই ন্যাব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ন্যাব যত বাড়তে থাকবে আপনার পয়সার গ্রোথও বাড়তে থাকবে, আপনার রিটার্নও বৃদ্ধি পাবে, ঠিক আছে। ন্যাবের ফুল ফর্ম হলো নেট অ্যাসেট ভ্যালু। এবার আমি চলে আসি এইউএম কত দাঁড়িয়েছে, ছ হাজার নশো একান্ন কোটি টাকা। এইউএম এর মানে হলো অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট। আমি যদি এই ফান্ডের চার্টটি ফলো করি, দেখুন লাস্ট পাঁচ বছরের চার্ট ওপেন করে নিয়েছি। এবার দেখুন এর ইয়ার বাই ইয়ার কত সুন্দর ন্যাব গ্রোথ করেছে, মানে এই ফান্ড কত সুন্দর রিটার্ন দিয়েছে। যে এই পাঁচ বছর আগে ইনভেস্ট করেই যাচ্ছে এই ফান্ডে, তার রিটার্নও কিন্তু আজ অনেক দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। টাটা স্মল ক্যাপ ফান্ডের এক্সপেন্স রেশিও শূন্য দশমিক চৌত্রিশ পার্সেন্ট। এই এক্সপেন্স রেশিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা অনেক কম এক্সপেন্স রেশিও। অন্য অন্য ফান্ড যখন, মিউচুয়াল ফান্ড যখন আপনি ফলো করবেন, দেখবেন কারো কারো এক্সপেন্স রেশিও ওয়ান পার্সেন্টেরও বেশিও আছে, ঠিক আছে। এই এক্সপেন্স রেশিও কিন্তু আপনাকে খুবই দেখে নিতে হবে, কারণ মনে করুন আপনার এক লাখ টাকা আপনি জমিয়েছেন, এবার আপনি এটাকে আপনি উইথড্র করবেন, তখনই দেখবেন আপনার এই মিউচুয়াল ফান্ড আপনাকে এক্সপেন্স রেশিও কাটবে। দেখুন আমি যদি এক লাখ টাকা যদি আমি চৌ জিরো পয়েন্ট চৌত্রিশ পার্সেন্ট দিই, দেখুন তিনশো চল্লিশ টাকা মতো আপনার ইনক্লুডিং জিএসটি যাবে। কিন্তু যদি এর ওয়ান পার্সেন্ট হয়ে যায়, দেখুন হাজার টাকা চলে যাবে। এবার দেখুন আমি এক লাখ টাকার উদাহরণ দিচ্ছি, এবার কারোর কত লক্ষ লক্ষ টাকা আছে, তাদের কত টাকা এক্সপেন্স রেশিও দিতে হবে, এটি কিন্তু আপনি দেখে ইনভেস্ট করবেন কোনো মিউচুয়াল ফান্ডে। এক্সপেন্স রেশিও খুবই গুরুত্বপূর্ণ। টাটা স্মল ক্যাপ ফান্ডের এক্সিট লোড শূন্য। কিন্তু এখানে একটা বোঝার ব্যাপার আছে, যদি আপনি এক বছরের মধ্যে ফান্ড ক্লোজ করেন তাহলে কিন্তু আপনার ওয়ান পার্সেন্ট এক্সিট চার্জ লেগে যাবে। কিন্তু যদি আপনি এক বছর পরে ফান্ড ক্লোজ করেন তাহলে আপনার কোনো বেরোনোর জন্য কোনো চার্জ দিতে হবে না, এক্সিট চার্জ জিরো। আমি যদি এই ফান্ডের রিস্কোমিটার ফলো করি, তা দেখুন এই ফান্ড কিন্তু ভেরি হাই রিস্ক একটি ফান্ড আছে, কারণ এই ফান্ড আপনার থেকে কিন্তু টাকাগুলি নিয়ে স্টক মার্কেটে ইনভেস্ট করছে, তাও আবার স্মল ক্যাপে। কারণ এই ফান্ডের নামই দিয়েছে দেখুন টাটা স্মল ক্যাপ, যত স্মল ক্যাপ স্টক আছে বা স্মল ক্যাপ ফান্ড আছে সেখানে ইনভেস্ট করছে। স্মল ক্যাপে ইনভেস্ট করলে আপনার যত তাড়াতাড়ি আপনার প্রফিটও বেশি, গ্রোথও বেশি, তেমন রিস্কও বেশি, এটা আপনারা হয়তো জানেন। এই জন্য এই ফান্ড কিন্তু ভেরি হাই রিস্ক একটি ফান্ড। টাটা স্মল ক্যাপ ফান্ডে আপনি কত টাকা দিয়ে মিনিমাম investment করে আপনি শুরু করতে পারেন? যদি আপনি এসআইপির মাধ্যমে শুরু করতে চান তাহলে মিনিমাম আপনাকে একশো টাকা এসআইপির মাধ্যমে করতে হবে, ম্যাক্সিমাম কোনো লিমিট নেই। আর যদি ওয়ান টাইম investment করতে চান তাহলে পাঁচ হাজার টাকা মিনিমাম, ম্যাক্সিমাম কোনো লিমিট নেই। টাটা স্মল ক্যাপ ফান্ডকে কন্ট্রোল করছে দুটি ফান্ড ম্যানেজার, চন্দ্রপক্ষ পাডিয়ার আর জিতেন্দ্র খাত্রি। এবার চলে আসি স্ট্যান্ডার্ড ডিভিশনে। এই স্ট্যান্ডার্ড ডিভিশন আছে বারো দশমিক তেতাল্লিশ পার্সেন্ট আলফা আছে আট দশমিক উনচল্লিশ পার্সেন্ট। এই জন্য এই ফান্ডটি high return high risk fund.
এবার চলে আসি টাটা স্মল ক্যাপ ফান্ডের হোল্ডিংয়ের ব্যাপারে। লার্জ ক্যাপে হোল্ডিং আছে শূন্য, মিড ক্যাপে হোল্ডিং আছে পাঁচ দশমিক একাত্তর পার্সেন্ট, স্মল ক্যাপে হোল্ডিং আছে আটষট্টি পয়েন্ট একানব্বই পার্সেন্ট, আর আদার্সে আপনার হোল্ডিং আছে পঁচিশ পয়েন্ট আটত্রিশ পার্সেন্ট। দেখে নিন টাটা স্মল ক্যাপের top ten holding list. Tata small ক্যাপের ইয়ার বাই ইয়ার কত গ্রোথ দেয় এই ফুল ডিটেলস আপনাদের সামনে চ্যাটের মাধ্যমে আমি রেখেছি, আপনারা দেখে নিতে পারেন। যদি আপনি এক বছর এই ইনভেস্ট করেন তাহলে দেখুন আপনার টাকা তেতাল্লিশ পয়েন্ট তিপ্পান্ন পার্সেন্ট হারে বৃদ্ধি পাবে। যদি আপনি দ্বিতীয় বছর পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে দেখুন ছত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট হিসাবে গ্রোথ করবে। যদি তৃতীয় বছর পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে দেখুন উনত্রিশ পয়েন্ট বাইশ পার্সেন্ট হারে গ্রোথ করবে। যদি আপনি পাঁচ বছর পর্যন্ত কন্টিনিউ করেন আপনার investment তাহলে দেখুন উনত্রিশ পয়েন্ট চৌষট্টি পার্সেন্ট হিসাবে গ্রোথ করবে। ম্যাক্সিমাম আপনার রেকর্ড বলছে আঠাশ পয়েন্ট উনিশ পার্সেন্ট হারে গ্রোথ করবে। এটা কিন্তু খুবই একটা ভালো ভালো রেকর্ড। এই জিনিসগুলো লক্ষ্য রেখে যদি আপনি investment চালু করেন তাহলে অবশ্যই আপনার গ্রোথ হতে বাধ্য আর সঠিক ফান্ড আপনি নির্বাচন করতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।